ক্লাস সিক্স, তোমাদের আজকে আমার চতুর্থ পর্ব তোমাদের পরিবেশ বিজ্ঞানে, বিজ্ঞান বইতে। এই চতুর্থ পর্বে আজকে আমি ন পাতাটা আলোচনা করে দেবো। গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আমি বলে দিই, দেখিয়ে দিই, বুঝিয়ে দিই, তোমরা সেরকম নিশ্চয়ই দেখছো বা সেরকম আরও জানবে। আর এগুলো লিখিত আকারে প্রশ্নগুলো পেতে গেলে, আমি তো লিখে দিই না, এখানে বুঝিয়ে দিই, তাহলে ওয়েবসাইটে চলে যাবে, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, ইউটিউবে ডেসক্রিপশন থাকে, সেই ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আমার ওয়েবসাইটে গিয়ে প্রশ্নগুলো, প্রথম পরীক্ষার জন্য প্রশ্নগুলো পেয়ে যাবে। আর যে প্রশ্নগুলো আমি আলোচনা করে দিচ্ছি প্রত্যেকটা পর্বে, সেই প্রশ্নগুলো ওখানে পেয়ে যাবে। চলো আজকে আমাদের কি পড়তে হবে। আগের ভিডিওতে আমরা পরাগ মিলনটা ভালো জেনে গেছি, জেনে গেছে তো কমেন্টে লিখবে। আজকে আমাদের পড়তে হবে ফল আর বীজ ছড়িয়ে পড়ে দূরে দূরে। আচ্ছা, একবার ভেবে দেখেছো পৃথিবীতে এত গাছ কেন, কীভাবে ছড়িয়ে পড়লো? গাছের তো হাত পা নেই, একটা গাছ থেকে একটা গাছ, ফল তো সেই গাছতলাতেই পড়ে, তা সেই গাছতলাতেই সেই গাছটা হবে, তা দূরে কী করে যাবে? হ্যাঁ, সব প্রকৃতি তার সিস্টেম করা আছে। দেখো কিভাবে যায়, পাখিরা ফল খাবে, সে দূরে গিয়ে পায়খানা করবে, তাহলে আমরা সেইখানে দেখতে পাবো একটা গাছ হয়তো জন্মে গেছে, সে বীজটা বেরিয়ে পড়বে। এরকম দেখো দূরে গিয়ে ছড়িয়ে পড়ে। বন বিড়াল আছে, তারাও কিন্তু গাছের বংশ বিস্তার করতে সাহায্য করে, মানে আর একটা গাছ থেকে দূরে আর একটা গাছ তৈরি হতে সাহায্য করে। শিয়াল আছে, বাদুড় আছে, টিয়া আছে, যে বট গাছ, বট গাছ কী হয়, বট গাছে ফলটা খায়, দূরে কোথাও উড়ে গেল, পায়খানা করলো, সেখানে কিন্তু আবার গাছ জন্মাবে। তাহলে আমরা বুঝতে পারছি যে ফল আর বীজ দূরে দূরে ছড়িয়ে পড়ে কাদের মাধ্যমে? বন বিড়াল, এখান দিয়ে আছে শেয়াল, টিয়া পাখি, বাদুড়, এগুলোর জন্য। তাহলে এখানে দেখো <clears throat> পাখিরা আবার অনেক সময় পায়খানা না করলেও হবে, তারা ফলটা মুখে করে নিয়ে উড়ে যাবে, ফলে কিছু অংশ সেখানে পড়বে, বীজটা পড়বে। তা সেইভাবেও হয়। তা বীজটা পড়লেই নতুন গাছ জন্মাবে এক সময় বর্ষার জল পেয়ে। তা মলের সঙ্গে বেরিয়ে আসে কখনো, এখানে দেওয়া আছে, কখনো দেওয়া আছে মুখে করে ফলটা উড়িয়ে নিয়ে চলে যায়। তাহলে কিন্তু মানে এইভাবে এক জায়গায় থেকে আর এক জায়গায়। আবার অনেক সময় কি হয়, জামা কাপড় তাদের গায়ে, প্রাণী গায়ে লেগে যায়, দিয়ে সেটাকে অন্য জায়গায় পড়ে। এইভাবে কিন্তু এক জায়গা থেকে অন্য জায়গায় গাছের সৃষ্টি হয়। দেখো এই পাতায় মিথোজীবিতা, এই পাতায় আছে মিথোজীবিতা। মিথোজীবিতাটা কি তোমাদের বইয়ে বলা নেই, তবে আমি একটু বলে নিই। অর্থাৎ একজন একজনের ওপর নির্ভর করবে, একজন একজনের ওপর, একটা জীব অন্য জীবের সঙ্গে যে সম্পর্ক, মানে আমি তাকে সাহায্য করছি, সে তাকে আমাকে সাহায্য করবে। আর পরজীবিতা হলো শুধু এক একজনা খাবারটা অন্যজনা খাবে, মানে মিথোজীবিতা এমন কি, এইখানটা দেখলে বুঝতে পারবো। দেখো এই গরু আর বক, গোবক বলা হয়। গরু দেখো যখন ঘাস খায় তখন আশেপাশে বনটাকে নাড়িয়ে দেয়, নাড়াচাড়া করে দেয় জায়গাটাকে, আর তখনই পোকামাকড়গুলো উড়ে যায় আর বক সেগুলো খায়। তো গরু হেল্প করছে, সাহায্য করছে বককে। তো বক কীভাবে গরুকে সাহায্য করে? কারণ আমরা জানি একে অপরের সাহায্য, এখানে দিয়েছে প্রকৃতিতে এক ধরনের সম্পর্ক যা দুই বা তার জীব একে অপরের সাহায্যে বেঁচে থাকে, তাকে বলা হয় মিথোজীবিতা। দুই বা তার জীব, একাধিক জীব হতে পারে। তাহলে দেখা যাচ্ছে গরু কীভাবে সাহায্য করে, বক কীভাবে গরুকে সাহায্য করে? ওই বক তখন সেগুলো সামনে পোকামাকড়গুলো খাওয়ার জন্য বসে থাকবে। কোথায় বসবে? গরুর গায়ে বসবে। গরুর গায়ে যখন বসবে, গায়ে গরুর গায়ে এঁটুলি এটা সেটা যেগুলো থাকে সেগুলো তখন ঠোঁটে করে খাবে, কানে এঁটুলি থাকলে খাবে। তাহলে গরু তখন বক মানে তো গরুর সুবিধা হচ্ছে, আমার এঁটুলিগুলো খেয়ে নিচ্ছে, তার এঁটুলিগুলো খেয়ে নিচ্ছে। তাহলে বকও গরুকে সাহায্য করছে, গরু কিন্তু বককে সাহায্য করছে। এই জন্য বলে পরস্পরে একটা সম্পর্ক বেঁচে থাকার, একে বলা হচ্ছে মিথোজীবিতা। তাহলে পরস্পরে একে অপরের সাহায্য করে বেঁচে থাকা সম্পর্ক, এটাই হচ্ছে মিথোজীবিতা। সাগর কুসুম তাই করে, সাগর কুসুম ক্লাউন মাছ, এখানটা পড়লেই পেয়ে যাবে। আমি এইখানে একটা প্রশ্নটা আমি এড়িয়ে গেলাম, অ্যাজোলা। অ্যাজোলা এক প্রকার পানা। অ্যাজোলা কি বলছে? পানা। তাহলে আমরা পানার কথা পড়তে এলাম কেন? পানা মানুষ মানুষকে সাহায্য করে চাষের কাজে। দেখো বাতাসে প্রচুর নাইট্রোজেন আছে, আটাত্তর ভাগ নাইট্রোজেন। আর নাইট্রোজেন কিন্তু মাটিতে মিশে গেলে সেটা গাছ নিতে পারে এবং গাছ খুব ভালো গাছ হয়। তো নাইট্রোজেনটা বাতাসে কি মাটিতে মিশতে সরাসরি পারে না, তাই জন্য আমরা সার দিই, ওটা নাইট্রোজেনই, আসলে নাইট্রোজেন দিই। কিন্তু একটা উদ্ভিদ আছে অ্যাজোলা, এ কিন্তু বাতাস থেকে নাইট্রোজেনটাকে ধরবে, দিয়ে মাটিতে মিশিয়ে দেবে। তাহলে অ্যাজোলা মানে কিভাবে উপকার করে দেখো, অ্যাজোলা বাতাস থেকে নাইট্রোজেনগুলো নেবে, খাবার তৈরি করবে, দিয়ে প্রচুর নাইট্রোজেন পাতার মধ্যে সংগ্রহ করবে। সংগ্রহ করার পর নিজে যখন মরে যাবে তখন মাটির সঙ্গে মিশে যাবে।
তাহলে অ্যাজোলা এক প্রকার পানা, এই মানে ব্যাকটেরিয়া, বাতাসে ব্যাকটেরিয়াগুলো কিন্তু বাতাস থেকে নাইট্রোজেনকে বেঁধে ফেলে, মানে নাইট্রোজেনটাকে সংগ্রহ করে বাতাস থেকে। তাহলে চাষের কাজে উপকার কিন্তু করে অ্যাজোলা। অ্যাজোলা কি প্রশ্নটা খুব আসে। অ্যাজোলা হচ্ছে এক প্রকার পানা। অ্যাজোলা কিভাবে উপকার করে না, অ্যাজোলা খাবার তৈরির সময় বাতাস থেকে নাইট্রোজেন সংগ্রহ করে, নাইট্রোজেনগুলো সংগ্রহ করে পাতার মধ্যে জমা রাখে, বেঁধে ফেলে এক প্রকার, দিয়ে যখন মারা যায়, শুকিয়ে যায়, তখন মাটিতে মিশে যায়, তখন বাতাসে নাইট্রোজেনটা মাটিতে মিশে গেল। কীভাবে করলো দেখলে। পরবর্তীকালে পরে পরে ভিডিও যাব আমরা, এইটা খুব ইম্পর্টেন্ট জায়গাটাগুলো আমরা আলোচনা করব। কী আলোচনা করব? হ্যানি ডিউ কি, খুব ভালো প্রশ্ন। সাগর কুসুমের শত্রুকে, এই এই যে জায়গাগুলো আছে সে পরে ভিডিও আলোচনা করবো। ভালো লাগলে একটা লাইক করবে।